শুরু করছি পিসি বার্তার নিয়মিত অনুষ্ঠান পথের প্যাঁচালী। আজ শুরুতে আমরা বাংলাদেশের পোশাক শিল্প সংস্থার যে সংগঠন, যারা পোশাক বিদেশে রপ্তানি করেন, এখানকার কারখানায় উৎপাদিত হয় এবং বিদেশে রপ্তানি করেন, তাদের যে সংগঠন বিজিএমইএ, তারা সরকারের কাছে একটি চিঠি দিয়েছেন অনতিবিলম্বে অন্ততপক্ষে তিন মাসের জন্যে ভারত বাংলাদেশের মধ্যে যে ট্রানজিট সুবিধাটা সেটাকে খুলে দেওয়ার জন্যে। এখন মে মাস চলছে, এক মাস পরেই এই অর্থ বছরের শেষ মাস জুন মাস। এই যে সময়টা ব্যবসায়ীদের বিভিন্ন দেশের সঙ্গে যে ব্যবসায়িক চুক্তি, সেই চুক্তির আনুষ্ঠানিকতা বা অর্থ বছরের আনুষ্ঠানিকতা শেষ হওয়ার কথা। এই সময় এসেই মূলত এই বাণিজ্য বলি, ব্যবসা বলি, আর্থিক বছরের শেষের দিকেই আসলে লেনদেনটা অনেক বেশি দ্রুত এবং বড় অ্যামাউন্টও হয়ে থাকে। কিন্তু ঠিক সেই সময় এসে বাংলাদেশ এবং ভারতের বাণিজ্যিক যে সুবিধাটা, এটা একটি বিশেষ কারণেই প্রত্যাহারিত হওয়ার কারণে দুদেশের ব্যবসায়ীরাই কিন্তু সংকটে পড়েছে। বাংলাদেশের ব্যবসায়ীরা তুলনামূলকভাবে তাদের ব্যবসার যে ক্ষেত্র সেটি একটু কম হওয়ার কারণে ক্ষতির মাত্রাটা কিন্তু তাদের অনেক বেশি, শতকরা হারে কিন্তু তাদেরটা অনেক বেশি হচ্ছে। তুলনামূলকভাবে ভারতীয় ব্যবসায়ীরাও কিন্তু এই একই যন্ত্রণায় পড়েছে, কিন্তু তাদের অন্যত্র সুযোগ থাকার কারণে তাদের ক্ষতির মাত্রাটা তুলনামূলকভাবে কম এবং তাদের এই ম্যাচ করে নেওয়া অনেকটা সুযোগ আছে। সেই কারণে অনেকটা নিরুপায় হয়ে সরকারের দৃষ্টি আকর্ষণ করেছে বিজিএমইএ, যেন সরকার দুই সরকারের মাধ্যমে আলোচনার পর অন্ততপক্ষে তিন মাসের জন্য যেন এই পোর্ট ব্যবহারের যে সুবিধাটা সেটার জন্য তারা খুলে দেন এবং তাদের যে বিপুল পরিমাণ রপ্তানি দ্রব্য এই বর্ডারগুলাতে আটকে আছে, ট্রাকে আটকে আছে, সেগুলোর জন্য তারা খালাস করতে পারেন। বিষয়টি একটি ভালো বা সুন্দর একটা পরিসমাপ্তির দিকের শুরুটা হতে পারে।
বিজিএমইএর এই উদ্যোগ নিঃসন্দেহে আমরা সাধুবাদ জানাতে চাই। পরের যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা অনেকটা উদ্বেগের। আপনারা জানেন, সম্প্রতি চট্টগ্রামে একটি বিশেষ পোশাক শিল্পে ত্রিশ হাজার ইউনিফর্ম তৈরি করা হচ্ছিল। দেশের নিরাপত্তা গোয়েন্দা সংস্থা এই ইউনিফর্ম তৈরির বিষয়টি হদিস খুঁজে পায় এবং প্রয়োজনীয় ব্যবস্থা সাথে সাথেই নেওয়া হয়েছে। এই যে ইউনিফর্ম, এই ইউনিফর্ম কিন্তু আমাদের কোনো আমাদের দেশের কোনো বাহিনীর জন্য নির্মিত হচ্ছিল না। এই ইউনিফর্ম নির্মিত হচ্ছিল আরাকানের কুকি বাহিনীর জন্য। তাদের লগো সম্বলিত এই যে ইউনিফর্ম কেন বাংলাদেশে নির্মিত হচ্ছিল, এটার মধ্যে কিসের ইঙ্গিত আছে? কারা এই কাজের সঙ্গে সম্পৃক্ত? তারা কেন বাংলাদেশের ভূখণ্ডকে ব্যবহার করছে? এই বিষয়টি ভাববার বিষয়। সরকার বিষয়টিকে আরও স্পষ্ট করবেন। অবশ্য ইতিমধ্যেই সেনাবাহিনী এ ধরনের হীন তৎপরতা দৃঢ়তার সঙ্গে প্রতিরোধ করবেন, এ প্রত্যয় তারা ঘোষণা করেছেন। আমরা দেশবাসী, সাধারণ জনগণ তাকে স্বাগত জানাই।